দম আটকানো শারীরিক কসরত, একটু এদিক ওদিক হলেই শরীরের ভারসাম্য নষ্ট হওয়ার সম্ভাবনা। নানান রকম শারীরিক কসরতে মুগ্ধ করেছে দর্শকদের। বাংলাদেশ শিল্পকলা একাডেমির অ্যাক্রোবেটিক দলের মনোমুগ্ধকর আয়োজন শ্বাসরুদ্ধকর অনুভূতিরই জন্ম দিল দর্শকদের মনে। চীনা অ্যাক্রোবেটিক প্রদর্শনীতে দর্শকদের অনেকেরই দেখা যায়, কিন্তু এবার এদেশের অ্যাক্রোবেট শিল্পীরাই প্রমাণ দিলেন তারাও পিছিয়ে নেই। অ্যাক্রোবেটিক শৈলীকে বাঁচিয়ে রাখতে দেশব্যাপী হচ্ছে এ আয়োজন। শিল্পকলা একাডেমির এই দলটি ধাপে ধাপে প্রদর্শন করছেন দেশের চৌষট্টি জেলায়। তারই ধারাবাহিকতায় গত সোমবার আঠাশ এপ্রিল লক্ষ্মীপুর টাউন হল মিলনায়তনে হয়েছে এই শো। লক্ষ্মীপুর জেলা শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগ এমন আয়োজন করেন। চীন থেকে প্রশিক্ষিত একঝাঁক নবীন প্রবীণ অ্যাক্রোবেটিক শিল্পী প্রদর্শনীতে অংশগ্রহণ করে। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জেপি দেওয়ানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। জেলা কালচারাল অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান মনিরের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিভিল সার্জন মোহাম্মদ আবু হাসান শাহিন, লক্ষ্মীপুর পৌরসভার প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিন, সচেতন নাগরিক কমিটি সনাক লক্ষ্মীপুরের সভাপতি প্রফেসর জেড এম ফারুকী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব প্রফেসর মাইনুদ্দিন পাঠান, ড্যানি চৌধুরী শাকিক প্রমুখ।
এর কাছাকাছি শব্দ যদি বলতে হয়, বলতে পারি হয়তো অভাবনীয়, অপূর্ব, অপরূপ, সবই অ দিয়ে শুরু হচ্ছে। তো এটি বলাই যেতে পারে যে আমরা দেখি যে অপ যে উপসর্গটি রয়েছে বাংলা ভাষায়, সেটি যখন যে শব্দের আগে বসে তার সর্বনাশ করে ছাড়ে। যেমন কর্ম একটি ভালো কথা, কর্মের আগে যদি বলি অপকর্ম, তাহলে একটা ভয়াবহ পরিস্থিতি দাঁড়ায়, তাই না? সংস্কৃতি আমরা সবাই পছন্দ করি, কিন্তু যদি বলি অপসংস্কৃতি, তাহলে আর কিছুই থাকে না। এভাবে অপ উপসর্গটি যে শব্দের আগে বসে তা মানহানি ঘটায়, গুরুত্ব ঘটায়। কিন্তু একটিমাত্র ক্ষেত্রে শব্দের আগে অপযুক্ত হলে সেটি তার গুরুত্ব, মান, সৌন্দর্য বৃদ্ধি করে। সেই শব্দটি হচ্ছে রূপ। রূপের আগে যদি আমরা অপযুক্ত করি তাহলে হবে অপরূপ, তার কোনো নেতিবাচকতা নেই। আজকের সমস্ত আয়োজনটি ছিল অপরূপ এবং আমি বাংলাদেশ শিল্পকলা একাডেমিকে আন্তরিক ধন্যবাদ জানাই। দীর্ঘদিন ধরে বিভিন্ন জেলায় তারা অ্যাক্রোবেটিক প্রদর্শনী করে যাচ্ছে এবং সিনিয়র আর্টিস্ট থেকে শুরু করে যুবক, যুবতী, তরুণ, তরুণী এবং এই যে সবচেয়ে ক্ষুদ্র যে শিশুটি রয়েছে, আমাদেরকে মনোমুগ্ধকর মুহূর্ত উপহার দিয়েছে। তাদের প্রত্যেকের নৈপুণ্য দেখে আমরা অভিভূত হয়েছি। এবং এই যে অ্যাক্রোবেটিক, এর ইতিহাস কিন্তু অত্যন্ত পুরনো। প্রাচীন চীনে সহস্রাধিক বছর আগে এর কিন্তু উৎপত্তি এবং সেটি তাদের সংস্কৃতির একটি বড় অঙ্গ। পরবর্তীকালে জাপান, কোরিয়া সহ বিভিন্ন দেশে এটি ছড়িয়ে যায় এবং পৃথিবীর নানা দেশে তাদেরই অংশগ্রহণে, তাদের প্রশিক্ষণে, তাদের শিক্ষাদানের ক্ষেত্রে বিভিন্ন দেশে কিন্তু ধীরে ধীরে অ্যাক্রোবেটিক শিল্পী তৈরি হচ্ছে। আমরা অত্যন্ত আশাবাদী যে প্রশিক্ষণ গ্রহণের মধ্য দিয়ে আমাদের শিল্পীরা বাংলাদেশের জন্য একটি চমৎকার শৈলী তারা বয়ে নিয়ে এসেছে। এই যে শারীরিক কসরত, এই যে এটি একটি চমৎকার শিল্প এবং ফিজিক্যাল ফিটনেসটি দেখে আমার একটি প্রাচীন প্রবাদ মনে পড়ে যাচ্ছিল যে শরীরের নাম মহাশয়, যা স্বভাবে তাই সয়। কিন্তু এটি আমাদের সবার ক্ষেত্রে প্রযোজ্য না। ওরা যা করে দেখালো, আমরা যদি করতে যাই হয়তো মুহূর্তের মধ্যে চিৎপটাং হয়ে যাব সবাই। কিন্তু তারা এটি আমাদেরকে করে দেখালো। কিন্তু বিশেষ করে ছোট ছোট বাচ্চারা যারা আছে তাদেরকে বলবো যে তোমরা কিন্তু মোটেও এটি অনুসরণের ঝুঁকি নেবে না। হ্যাঁ, কিছু কিছু ইভেন্ট দেখে আমার মনে হয়েছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিশেষ করে সবার শেষে যেভাবে অগ্নি খাওয়া হলো, আগুন, মনে হচ্ছিল যে ফুচকার মতো গিলে ফেলা হচ্ছে। কেমন? আমরা তো গরম গরম ফুচকা খেতে দেখেছি, তো দেখা গেল যে আগুনের তৈরি ফুচকা একের পর এক গলদগ্রহণ করা হচ্ছে এবং বাচ্চাদের যে উল্লাস টের পাচ্ছিলাম চারপাশে, আমার মনে হচ্ছে ভয় হচ্ছে যে বাসায় গিয়ে আজকে তারা প্র্যাকটিস শুরু করে কিনা। কাজে যারা গার্ডিয়ান রয়েছেন, অভিভাবক রয়েছেন, তাদেরকে অনুরোধ করব যে আমাদের বাচ্চারা যেন এই ভয়ঙ্কর ব্যাপারটা অনুসরণ না করে। প্রশিক্ষণ ছাড়া এটি আসলে সম্ভব নয়। তো আমরা লক্ষ্মীপুর জেলায় শিল্প, সাহিত্য, সংস্কৃতির ক্ষেত্রে একটি নতুন জাগরণ তৈরি করতে চাই। আমরা প্রতি মাসেই কোনো না কোনো আয়োজন আমরা করে যাচ্ছি আমাদের স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে এবং ঢাকা থেকে আগত শিল্পীদের অংশগ্রহণে। এই ধারা অব্যাহত থাকবে। আশা করি আপনারা সবাই মিলে শিল্পের সঙ্গে, সাহিত্যের সঙ্গে, সংস্কৃতির সঙ্গে, সৌন্দর্যের সঙ্গে থাকবেন, মনুষ্যত্বের পক্ষে থাকবেন, মানুষের প্রতি ভালোবাসার সঙ্গে থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।